Hello friends, welcome back to my channel Suman Das vlog. তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ঝকঝকে ব্লগ। তো সবাই কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যাই হোক, ফাইনালি অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে Tarapith গিয়ে তারা মায়ের পুজো দেবো। আজকে সেই দিনটা যাই হোক এসেছে বা সম্ভব হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন মন্দিরের মধ্যে চলে এসেছি এবং নাট মন্দিরে দাঁড়িয়ে আছি। তো যে দেখতে পাচ্ছ দূরে মন্দিরের চূড়া, আর আমরা লাইনে গিয়ে দাঁড়াবো। আমাদের যে পুরোহিত মশাই আছেন উনি বলেছেন লাইনে গিয়ে দাঁড়াতে, অনেকটাই লম্বা লাইন আজকে। তো আমি আর আমার একটা বন্ধু এসেছি আজকে, দুজন মিলেই বললাম যে চল তাহলে, অনেকদিন ধরে ইচ্ছা ছিল তো গিয়ে একটু তারা মায়ের দর্শন করে আসি, তো মনটাও হালকা হবে, মানে মায়ের আশীর্বাদ নিয়ে শান্তি পাবো। তো এই যে দেখতেই পাচ্ছ এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো এই গরমের মধ্যে লাইনে লম্বা লাইন দাঁড়িয়ে কিছু ভালো লাগছিল না, তো ভাবলাম যে চলো তাহলে তোমাদের সাথে একটু সবকিছু শেয়ার করি, তার জন্য ব্লগটা শুরু করলাম। তো এই দেখো আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি আর আস্তে আস্তে এগোচ্ছি, ওই যে চলে এসেছি মন্দিরের গর্ভগৃহের কাছে। আর যে প্রচন্ড ভিড় দেখতেই পাচ্ছ, আমি ভাবছি যে কিভাবে যাব। তো এই যে দেখো আমাদের পুজো দেওয়া এখন ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। যাক ভালোই ভালো পুজো দিয়ে চলে এসেছি। আর এখন এই বাইরের দিকে এবার বেরোবো, প্রসাদ নেবো দোকানে গিয়ে, তারপর কিছু খাওয়া দাওয়া আর কেনাকাটা যা করবো। তো এই যে দেখো এখন আমরা চললাম আস্তে আস্তে। আর এই যে এখন এবার বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। আর সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে Tarapith.